ओ तेरी कुड़माई के दिन आ गए।
Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, কারণ আজকে হচ্ছে কুরবানি ঈদের দ্বিতীয় দিন। এই উপলক্ষে আমার বাবা আমার জন্য কিছু গিফট নিয়ে আসছিল। ঈদ উপলক্ষে আমার ঘরটাকে সাজানোর জন্য আমার বাবা সুন্দর সুন্দর সব লাইট আমার জন্য নিয়ে এসেছে। এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। প্রথমত এই কালারিং কিছু বলের মাঝে আর ভিতরে কিছু লাইট আছে, এইটা আমি তোমাদেরকে আগে দেখাবো। এই লাইটিং তো প্রথমে থেকে আমার অনেক বেশি ভালো লাগছে, কারণ এটার ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর। আমার কাছে এটা অনেক ভালো লেগেছে। আর এটা হচ্ছে আরেকটা। এই লাইটসগুলো কিন্তু অনেক সুন্দর। এইগুলো দিয়ে যখন তোমরা তোমাদের রুমগুলো ডেকোরেশন করবে, তোমাদের রুমগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। আর এই গরমের মধ্যে আমাদের বাবা আমাদের জন্য দুইটা নিয়ে এসেছে ফ্যান, মিনি হ্যান্ড ফ্যানগুলো নিয়ে এসেছে, কারণ আমরা যখন স্কুলে যাই তখন অনেক গরম হয়, এই জন্য আমাদের জন্য এনেছে দুইটা। এটা আমার পিঙ্ক কালার পছন্দ, সেটা বাবা জানে, এজন্য এটা আমার জন্য এনেছে। আর এইটা আমার ভাইয়ারটা। আমার ভাই যেহেতু ব্ল্যাক কালার পছন্দ করে, এই জন্য তার জন্য ব্ল্যাক কালার নিয়ে এসেছে। এইটা আমি এখন আমার পড়ার টেবিলে সেট আপ করলাম, শুধু দেখার জন্য যে আসলে কেমনটা লাগবে দেখতে। ঘরের লাইটটা অফ করার পরে ঘরের লুকটা দেখতে অসাধারণ লাগছিল এবং লাইটিংগুলো একদম অনেক ফুটে উঠেছিল, যা দেখার মতো শুধু। আর এটা হচ্ছে গোল্ডেন কালারেরটা, এটাও দেখতে অসাধারণ লাগছিল। আমার এই লাইটিংগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবা না তোমরা। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব এবং লাইক করে আমার পাশেই থাকবে। আল্লাহ হাফেজ।